Hello everyone, good morning, welcome back to my channel, it's Soumya dot Puchku. তো পুরীতে আজকে আমাদের day two. এখানে আমরা সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়ছি বিচে।
রেডি শুধু ডেকেছে, উঠেছি, ব্রাশ করেছি, ড্রেসটা পরেছি, যে যত পাঁচ মিনিট হাঁটলি, পাঁচ মিনিটও লাগেনি আমার।
Good morning,
আমি যখন তোমরা হয়নি তখন গিয়ে একটু বাথরুম বাথরুমে গেলাম, একবার বাথরুম করেছি ছটার সময় উঠে।
morning.
ওটাই হয়, ওটাই হয়।
আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী, গুড মর্নিং,
গলা দিতে গলার স্বর বেরোচ্ছে না।
শিল্পী সন্হিতা।
হয়।
এখানে ভাইটু মানে অমিত সবার পার্সোনাল ফটোগ্রাফার। অমিত সবাইকে যত্ন সহকারে ফটো তুলে দিচ্ছে।
এই বাবাই, এই তাকাও।
জেটিদের মাসি চা খাবে না? কোথায় বিস্কুট খাচ্ছে এখন? মোবাইল রেখে।
হয়নি তো। এখানে আমি একটু রিঙ্কুদির টুপি পরে ঢং করে নিচ্ছি।
তো বিচ থেকে ঘুরে আসার পরে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, সকাল থেকে গলার আওয়াজ বেরোয়নি। তো আমরা স্নান করে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করে পুজো দিতে যাব।
কাল জগন্নাথ দর্শন করেছি, ভীষণ সুন্দর। জগন্নাথ জগন্নাথ বলরাম সুভদ্রা রথে ছিল ছিলেন। আর আজ মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তো ভীষণ এক্সাইটেড। চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো আমাদের আর মন্দিরে যাওয়া হলো না। তো বাবাই আবার বলছিল বিচে যাবে, যেহেতু ওর বাবা নামবে এখন সমুদ্রে চান করতে, তার জন্য আমিও শরীর খারাপ নিয়ে চলে আসলাম ওকে পাহারা দেওয়ার জন্য।
তাকাও বাবাই, বাবান সবাই তাকাও।
বিচ থেকে এসে আমরা আবার লাঞ্চ করতে বসে পড়লাম। আজকের লাঞ্চে ছিল মিক্সড ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, মুড়ি ঘন্ট, যেটা স্পেশালি টুটাদা রান্না করেছিল, আর ছিল সর্ষে পমফ্রেট। হ্যালো গাইস, আবারও চলে আসলাম দুপুরে ভাত ঘুম দিয়ে একদম সন্ধেবেলা ভিডিও করছিলাম। তো এখন আমি তোমাদের যেটা বলছিলাম তোমরা কিছুই সেটা বুঝতে পারবে না, কারণ আমার গলার অবস্থা এতটাই খারাপ ছিল।
সেখান থেকে আবার মন্দিরে দর্শন দিয়েছি, মন্দিরে
তখন প্রায় আটটার মতো বাজে, আর আমরা তখন একটু ঘুরতে বেরিয়েছিলাম, আশেপাশে টুকটাক শপিংও করেছিলাম।
প্রচণ্ড খারাপ, তো আওয়াজ তোমরা বুঝতে পারছো পুরো ভূত ভূত লাগছে গলার আওয়াজটা। তো ঘুরতে এসেছি, ঘরের মধ্যে বসে থাকলেও ভালো লাগছে না, তার জন্য এখন রেডি হয়ে একটু বেরাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা শপিং এ বেরিয়েছি, এত ভিড় দেখো।
তারপরে সবাই বিচে বসে আড্ডা দিচ্ছিলাম, আর বাবাই সাথে দেখা হলো এই কাঁকড়াটার। তারপরে বাবাই বললো একটু ভুট্টা খাবে, তারপর ওকে একটা ভুট্টা কিনে দিলাম।
তো বাবাই এখানে ভুট্টা খাবে, এখানে ভুট্টা অনেক সুন্দর করে মেখে দিচ্ছে, ও সেই মাখা খাবে না। ও বাড়িতে মানে আমাদের ওখানে যেমন খায় পুড়িয়ে লেবু দিয়ে সেটাই খাবে। বাবাই বাবাই কেমন লাগছে বলো?
তো শপিং, ভুট্টা খাওয়া সব কিছু কমপ্লিট করে আমি চলে গেছিলাম হোটেলে। আর তখন ও অমিত জেঠুর সাথে ঘোড়ায় উঠলো।
দাঁড়া দাঁড়া দেবী, একটা ছবি তুলে নে।
আর তারপর সোজা চলে গেলাম ডিনারে। আর আজকে স্পেশাল ডিনার ছিল mutton biryani with chicken chaap. তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করে দিও আমার চ্যানেলটা।
তাহলে like, comment and সাবস্ক্রাইব করে দিও।
বাই বন্ধু।
বাই, ভালো থেকো বন্ধুরা।